ভিতরে সৈতলে বিলাই মরিব কি বাসুটত দেন ন, ঘরের যত সদস্য আছে তারা শুনিকে ঘরের ঢুকি নেবারে হতেন কেন বাসুটের তো কেন করিবি বাস বন্ধ করিব লাই হয়তো স্লোগান দে। এবার বাদ দিনে এলি স্লোগান দে কি হর, এভাবে দুর্গন্ধ উঠে চলবে না, বন্ধ করো করতে হবে। একজনে হয় এভাবে দুর্গন্ধ ওঠা চলবে না, আর একজন হয়তো বন্ধ করো করতে হবে। আমার স্লোগান দিয়ে আছে বাস যত তত বাড়ার দে না সমেত দে। একজনে একজনে হদ দৌড়ে বাস তো বাড়াত আছে, কেন করিবি? হয়তো লিভলেট স্যার কম্পিউটারে যায় আলটিমেটাম দেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুর্গন্ধ যদি চলে না যায় কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। ইনারা বর্তমান মুসলমানের অবস্থা হই দিন আসি আল্লাহ হই দিন লিফলেট লাগাইতে লাগাইতে গুড়া ইউনিয়ন সাজা গেলে ইয়ে, কিন্তু বাস যত বারের হদ ওটা স্লোগানও নগেলে আলটিমেটামও নগেলে কি যাইব দে। হদ পরামর্শ করি যা হার হাসে যাবি আর চেয়ারম্যান স্যার হাসে যা, চেয়ারম্যানের ডাকছি আইরা হদ চেয়ারম্যান সাহেব হ কি হদ ঘরত মধ্যে বাস উঠতে নজর দেখে হ্যাঁ করতে কি ওর বাস ও বিলাই মরিব হইতে কি সময় চলে বিলাই বে হটে হতে আছে তো বাস যাই বললা কি কি করি সব হইলে স্লোগান দি, ইয়ার পরে লিফলেট স্যার কি আলটিমেটাম দি সোচতলে মরা বিলাই রায় দি বাদ দি স্লোগান দিলে বাস যাইব না। হ্যাঁ, মুসলমানের ভিতর বেঈমান কাফের অলর দালালি করে তে মুনাফেক রায় দি আন্দোলন করলে সফল হতে পারবে নাকি? কখনো সফল হতে না।